বাংলাদেশে আবারও নতুন করে দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এখন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই কারা, কেন চাই নিষিদ্ধ করতে, এবং এ ব্যাপারে ডক্টর ইউনূসের ভূমিকা কি? বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে সেই সরকারের ভূমিকা। প্রথমত আমি আলোচনা করি যে এই আওয়ামী লীগের যে নিষিদ্ধ চাইছে, কারা চাইছে? তারা মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী যারা, যারা উনিশশো একাত্তরের স্বাধীনতার বিরোধী, যারা রাজাকারের আদর্শে বিশ্বাসী, তারাই সেই সমস্ত দলগুলি যারা আর কি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, একাত্তরের স্বাধীনতাকে মানে না, সেই সমস্ত দল বা সেই সমস্ত যারা সমর্থক তারাই চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। এ ব্যাপারে অগ্রণী ভূমিকা রাখছে ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল, যিনি পিছন থেকে থেকে উৎসাহ দিয়ে ছাত্রদের দিয়ে একটি রাজনৈতিক দল তৈরি করিয়েছেন, জাতীয় নাগরিক পার্টি। তো জাতীয় নাগরিক পার্টি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনাতে, সেই যমুনা অভিযান করেছে দুদিন আগে। তারপরে শাহবাগে তারা সভা করেছে। তাতে দেখা যাচ্ছে সব মিলিয়ে তাদের মানে যে কোনো এই যে প্রোগ্রামগুলো করেছে কোনো জায়গাতেই মানে হাজার লোকও হবে না। এখন প্রশ্ন হলো, এই যে জাতীয় নাগরিক পার্টি চাইছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, জামাতে ইসলামীর নেতারা সেখানে অংশগ্রহণ করছে, গণ অধিকার পরিষদ তারা চাইছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এবি পার্টি চাইছে বা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এই আরও যে ছোটোখাটো দল আছে সব মিলিয়ে যদি ধরি যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় তাদের যে জনসমর্থন বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সর্বসাফল্যে পাঁচ থেকে দশ পার্সেন্ট তাদের জনসমর্থন সব দল মিলিয়ে। এখন পাঁচ থেকে দশ পার্সেন্ট সমর্থনের দল যারা সব মিলিয়ে, এমন কিছু দল আওয়ামী লীগ নিষিদ্ধ চাইছে তাদের দেখা যাচ্ছে সব মিলিয়ে হয়তো একশো জন সদস্য রয়েছে, একশো জন হয়তো সমর্থক রয়েছে, কারোর হয়তো দেখা যাচ্ছে পঞ্চাশ জন সমর্থক রয়েছে, তারাও আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইছে। অথচ বাংলাদেশে আঠারো কোটি জনগণের মধ্যে আট কোটি লোক সমর্থন করে আওয়ামী লীগকে। আট কোটি জনগণ বাংলাদেশের আওয়ামী লীগকে তারা চায়, আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগকে ভালোবাসে। এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল হলো আওয়ামী লীগ, যে দলের সভানেত্রী শেখ হাসিনা, তিনি আওয়ামী লীগের শুধু সভানেত্রীই নন, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। বর্তমানে তিনি পাঁচই আগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন। তাহলে এই যে নিষিদ্ধ চাইছে কারা? যারা মূলত রাজাকারের আদর্শে বিশ্বাসী, যারা উনিশশো একাত্তরের বিরোধী, যারা বাংলাদেশের যে একাত্তরের স্বাধীনতার বিরোধী, যারা পাকিস্তানপন্থী, যারা রাজা রাজাকারের আদর্শ বহন করে, বাংলাদেশের একটা সন্ত্রাসী জঙ্গি গ্রুপ, মৌলবাদীদের একাংশ, তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। কিন্তু বাংলাদেশের জনগণ কি চায় আওয়ামী লীগ নিষিদ্ধ? যদি জনগণ চায় তো তাহলে তো নির্বাচনের মাধ্যমেই তার ফয়সলা হবে যে কোন দলকে মানুষ চায় আর কোন দল চায় না। নিষিদ্ধ তো হওয়া উচিত পাঁচই আগস্ট বা তার আগে থেকে এই ছাত্ররা যা কাজ করেছে, এই ছাত্রদের যে রাজনৈতিক দল, সেটি আগে নিষিদ্ধ হওয়া উচিত। এদের যা কর্মকাণ্ড, তারা পুলিশ মেরেছে, তারা বাংলাদেশের রেড মেট্রো রেল পুড়িয়েছে, এইরকম যারা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করে একটি সরকারকে ফেলেছে, নিষিদ্ধ তো তাদের হওয়া উচিত। কিন্তু তারা নিষিদ্ধ চাইছে কাকে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক আওয়ামী লীগ দলকে। এখন তারা কেন নিষিদ্ধ চাইছে সেই ব্যাপারটিতে আসবো, কিন্তু তার আগে একটা বিষয় বলে নিই। এর আগে উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খাঁ তিনিও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলেন। ইয়াহিয়া খাঁকে, এই ইয়াহিয়া খাঁ হচ্ছে বাংলাদেশের সরি পাকিস্তানের রাষ্ট্রপতি ছিলেন এবং সামরিক শাসক ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি কিন্তু ছিলেন মানে পাকিস্তানের শাসক। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ চলে, তিনি উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি ও সামরিক শাসন ছিলেন। এই ইয়াহিয়া খাঁ তিনি কিন্তু উনিশশো একাত্তরের ছাব্বিশে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ বাংলাদেশকে একটি স্বাধীন জাতি হিসেবে ঘোষণা করেছিলেন, অর্থাৎ স্বাধীন হিসেবে তিনিও কিন্তু ঘোষণা করেছিলেন এই ছাব্বিশে মার্চ। অর্থাৎ উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ ইয়াহিয়া খাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আবার বঙ্গবন্ধু কিন্তু উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ তিনি বাংলাদেশকে একটি স্বাধীন জাতি হিসেবে ঘোষণা করেছিলেন। তো ইয়াহিয়া খাঁ যে বাংলাদেশকে বাংলাদেশের আওয়ামী লীগকে যে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, তার ফল কি দাঁড়ালো? তার ফল হলো বাংলাদেশের স্বাধীনতা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতের সেনাবাহিনীর কাছে পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হলো এবং ষোলোই ডিসেম্বর বাংলার স্বাধীনতা পেল। তো আজকে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, তাদের তো এই ইতিহাস জেনে রাখা দরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারপরেই কিন্তু যখন ইয়াহিয়া খাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, তারপরেই কিন্তু জেগে উঠেছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, যার ফল কিন্তু উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা। তাহলে এখন ইয়াহিয়া খাঁর জায়গায় কে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে? রাজাকারপন্থী, উনিশশো একাত্তরের চেতনার বিরোধী কে সেই? ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মেটিকুলাস প্ল্যান, সেই প্ল্যানের অংশ হিসেবে যিনি আমেরিকার টাকা নিয়ে শেখ হাসিনার যে সরকার, সেই সরকারকে অস্থির করে সরকারকে ফেলে দিয়ে, ছাত্রদের দিয়ে আন্দোলন করিয়ে ফেলে দিয়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। এই ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যান হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে মেটিকুলাস প্ল্যান সরকারের, তার একটি প্রমাণ দেখুন। হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিকেলবেলায় শুরু করলেন, যমুনার দিকে যেতে শুরু করলেন। আবার রাত্রিবেলাতেই এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি পোস্ট করছেন যে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধের প্রক্রিয়া শুরু হয়েছে, সরকারের মধ্যে আলোচনা হয়েছে। কবে আলোচনা হলো? যেদিন আন্দোলন করছে সেই দিনই আলোচনা হয়ে গেল। আসলে এই সরকার মেটিকুলাস প্ল্যান করে ছাত্রদের দিয়ে এটা করাচ্ছে, দেশে একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করতে। তাদের লক্ষ্য কি? এই সুযোগে জনগণের নজর থাকবে ওইদিকে, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কি করবে না, উত্তেজনা পরিস্থিতি। আর এদিকে আমেরিকা যেটা জাতিসংঘের মাধ্যমে চাইছে মায়ানমারের রাখাইন প্রদেশে যে মানবিক করিডোর, এই মানবিক করিডোরের নামে মায়ানমারে যে মানবিক করিডোর যেটা জাতিসংঘের মাধ্যমে আমেরিকা চাইছে তাদের প্রাধান্য প্রতিষ্ঠা করতে বাংলাদেশ মায়ানমারের এই একটা অংশে, সেটা এই ডক্টর ইউনূস তাদেরকে দিয়ে দেবে। কারণ ডক্টর ইউনূস কিন্তু এমনি এমনি ক্ষমতা আসেনি। ডক্টর ইউনূস ক্ষমতা আসার আগে অনেক অনেক প্রতিশ্রুতি দিতে হয়েছে, যেহেতু আমেরিকার ডিপ স্টেটের অর্থ ইউজ হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, জাতিসংঘকে ম্যানেজ করতে হয়েছে ডক্টর ইউনূসকে, যাতে জাতিসংঘের যিনি মানবাধিকার কমিশনের কমিশনার, তাকে দিয়ে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে ফোন করেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন করছে সেখানে যেন সেনাবাহিনী কোনো দমন পীড়ন না করে, তাহলে তাদেরকে শান্তি বাহিনীতে নেওয়া হবে না। এগুলো সব মেটিকুলাস প্ল্যান হিসেবে ডক্টর ইউনূস করেছেন জাতিসংঘকে দিয়ে। তেমনি জাতিসংঘও কিন্তু প্রতিশ্রুতি নিয়ে রাখেননি, এটা কি হয়? ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দিয়ে এসেছে হয়তো জাতিসংঘকে, আমেরিকাকে, যে না, মেটিকুলাস প্ল্যান হিসেবে শেখ হাসিনার সরকারকে পতন ঘটিয়ে দাও, আমি আপনাদের পতন ঘটিয়ে দিন, আমি আপনাদের জাতিসংঘের মাধ্যমে, জাতিসংঘ বলবে আমেরিকার সুবিধার্থে আমি আপনাদের মানবিক করিডোরের নামে আপনাদের প্রাধান্য বিস্তারের সুযোগ করে দেবো, বাংলাদেশের মাটি, বাংলাদেশের ভূখণ্ড আমি ব্যবহার করতে দেব মানবিক করিডোরের নামে। আর অন্যদিকে চাইছেন কি যে এই আন্দোলন করে, এই সব করে বাংলাদেশের মানুষের নজর ঘুরে থাক, আর বাংলাদেশের উপর দিয়ে মায়ানমারে মানবিক করিডোরের নামে আমেরিকা রাষ্ট্র মানে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশে মানবিক করিডোর নিয়ে এখানে তাদের প্রাধান্য বিস্তার করতে চাইছে আমেরিকা। এখন এই যে এই প্ল্যান, পরিকল্পনা, সেটাকে সাকসেস করতে পারবে? কখনোই নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক বা না করুক, কোনোভাবেই ডক্টর ইউনূস সফল হতে পারবেন না। ছাত্রলীগকে তো নিষিদ্ধ করেছে এই সরকার, এরপরে চাইছে স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ নিষিদ্ধ করতে, যেটা আসিফ মাহমুদ বলেছেন। বা যদি আওয়ামী লীগও নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করলে আওয়ামী লীগ তাদের কৌশল পদ্ধতি চেঞ্জ করবে, পরিবর্তন করবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যখন আওয়ামী লীগের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখনও এই মুক্তিযোদ্ধাদের পাশে ভারত ছিল, পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধ করেছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা পেতে সহযোগিতা করেছে। এখনও কিন্তু এই বাংলাদেশ যে একটা দখলদার, বেআইনি, অসাংবিধানিক জঙ্গিদের মদতদাতা একটি সরকার চলছে, এই বাংলাদেশের যে জঙ্গি মদতদাতা সরকার, জঙ্গিদের সমর্থনের যে একটি সরকার চলছে, বাংলাদেশে এই জঙ্গি মদতদাতা সরকারকে উৎখাত করতে এবং বাংলাদেশে জঙ্গি, সেই জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এখনও কিন্তু ভারত বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে থাকবে।
মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী, আমি তাদেরকেই বলছি, এখনো তারা মুক্তিযোদ্ধা। বাংলাদেশকে নতুন করে আবার স্বাধীন করতে হবে। যে পাকিস্তানপন্থীদের হাতে এখন দেশ পড়েছে, রাজাকারপন্থীদের হাতে এখন বাংলাদেশ পড়েছে, যারা একাত্তরের চেতনার বিরোধীদের হাতে এখন বাংলাদেশ পড়েছে, সেই বাংলাদেশ যারা জেল থেকে জঙ্গিদের ছেড়ে দিচ্ছে, সারা বাংলাদেশকে অস্থির করে তুলেছে। বাংলাদেশে কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, নারীদের নিরাপত্তা নেই, জঙ্গিদের একেবারে অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। এই বাংলাদেশকে জঙ্গি মুক্ত করতে, এই দখলদার বেআইনি সরকার মুক্ত করতে, যেমন আওয়ামী লীগদের, আওয়ামী লীগ সমর্থক বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরকে আবার নতুন করে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে এবং সেই লড়াইয়ে নব্য মুক্তিযোদ্ধাদের পাশে থাকবে। যেমন এর আগে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের সময় ভারত পাশে ছিল, তেমনই কিন্তু ভারত এই বাংলাদেশকে জঙ্গি মুক্ত করতে, এই পাকিস্তানপন্থী সরকারকে মুক্ত করতে ভারত কিন্তু সেভাবেই বাংলাদেশের আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধাদের পাশে থাকবে। কারণ এই সরকার, এই সরকারের অনেক উপদেষ্টা যারা ভারত বিরোধী অবস্থান নিয়েছে, তারা ভারতের সেভেন সিস্টার দখল করতে চায়। এই সরকারের বিডিআর কমিশনের প্রধান মেজর জেনারেল, প্রাক্তন মেজর জেনারেল ফজলুর রহমান, তিনি বলছেন সেভেন সিস্টার দখল করে নিতে হবে। ভারত পাকিস্তান যুদ্ধ বাদলে তো যুদ্ধ তো বেঁধে গিয়েছে। তারপরে মাহফুজ আলম, তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে অনুষ্ঠানে গিয়ে তাকে ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছেন যে মাস্টার মাইন্ড, হাসিনার বিরুদ্ধে যে ছাত্র আন্দোলন তার মাস্টার মাইন্ড মাহফুজ আলম। তিনি আবার বাংলাদেশের ম্যাপের সঙ্গে ভারতের কিছু জায়গা ম্যাপে ঢুকিয়ে বাংলাদেশের ম্যাপ প্রকাশ করছেন, মানে বাংলাদেশ কিছু ভারতের জায়গা তিনি দখল করার স্বপ্ন দেখছেন। তারপরে বাংলাদেশের একজন প্রাক্তন আর্মি অফিসার বাংলাদেশের, তিনি একটা মিছিল করছিলেন এক সময় দেখলাম, মিছিল করতে করতে বলছেন কি যে কলকাতা দখল করে নেবেন। আবার বাংলাদেশের অনেক নেতা ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন, ভারতকে অস্থির করার পরিকল্পনা করছে, সেভেন সিস্টার দখল করার অস্থির করার পরিকল্পনা করছে। ডক্টর ইউনূস চীনে গিয়ে সেভেন সিস্টারকে অস্থির করার মতো বক্তব্য দিচ্ছে। তাহলে এই পরিস্থিতিতে ভারত চুপ করে থাকবে না। একটা কথা মেনে মনে রাখবেন, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরবে, ক্ষমতায় ফিরবে, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটা একেবারে নিশ্চিত, হোক আজ হোক কাল। এখন এই যারা ছাত্র, তাদের দেখবেন একটা কথা বারবার তারা বলে যে আওয়ামী লীগ যদি ফিরে আসে, শেখ হাসিনা যদি ফিরে আসে, তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, তাদেরকে ধরে ধরে এই যে রাষ্ট্রবিরোধী যে কার্যকলাপ করেছে তার ব্যবস্থা নেবে, তাদের পালানোর কোনো পথ নেই। এখন তাদের এই যে ভয়, পালানোর পথ নেই, তারা এই ভয়টিকে বাংলাদেশের জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চায়। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে, বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরলে সেটা তো জনগণের জন্য কোনো ভয় নেই। ভয় আছে কারা? যারা মেট্রো রেল পুড়িয়েছে, যারা পুলিশ মেরেছে, এই যে যারা সমন্বয়ক, এখন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, মাহফুজ আলম, এদের ভয় আছে। এদের ভয়টি জনগণের ভয় হিসেবে তুলে ধরা হচ্ছে, ছাত্রদের ভয় হিসেবে তুলে ধরা হচ্ছে। আসলে জনগণের কোনো ভয় নেই, ছাত্রদের কোনো ভয় নেই। ভয় আছে যারা বাংলাদেশ জুড়ে সন্ত্রাস চালিয়েছে, যারা চাঁদাবাজি করছে, যারা নিয়োগ বাণিজ্য করছে, যারা বদলি বাণিজ্য করছে, যারা ধানমন্ডি বত্রিশ পুড়িয়েছে, যারা লুটপাট করেছে, যারা পুলিশ মেরেছে, মেট্রো রেল পুড়িয়েছে, তাদের ভয়। তাই তো তারা চায় আওয়ামী লীগ নিষিদ্ধ করতে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাইছে কারা? যারা একাত্তরের চেতনার বিরোধী, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, যারা বাংলাদেশে সন্ত্রাসী জঙ্গিমূলক কার্যকলাপ করেছেন, তাদের শেখ হাসিনা ফিরলে চরম শাস্তি পেতে হবে। তাই তারা চাইছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে। আর অন্যদিকে ইয়াহিয়া খার ভূমিকায় এখন ডক্টর ইউনূস, তিনি মেটিকুলাস প্ল্যান করে ছাত্রদের দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলন করতে বলছেন, যাতে আমেরিকাকে বাংলাদেশের মধ্য দিয়ে মায়ানমারে মানবিক করিডর দিতে পারেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের একটা সেফ এক্সিস্ট করতে চাইছেন। কিন্তু সেফ এক্সিস্ট এই ছাত্ররা, এই উপদেষ্টা পাবে না, উপদেষ্টারা পাবে না, ছাত্ররা পাবে না, তাদের শাস্তি পেতেই হবে। কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে এবং এই ভারত বিরোধী যে সরকার বাংলাদেশে চলছে, পাকিস্তানপন্থী, জঙ্গিবাদের সমর্থক, উগ্রবাদের সমর্থক, সেটা ভারত নজর রাখছে। কবে কখন এর ব্যবস্থা হবে, চোখ কান আমরা সবাই খোলা রাখছি। তবে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ফিরছে, ফিরবে, এটা নিশ্চিত, দুদিন আগে দুদিন পরে। ভালো থাকবেন আর আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।